মেয়ের খালা তো বোন মামা বোন চাষ বোন এসে ছেলের গায়ে হাত দিয়ে হলুদ লাগায় মেয়ের গায়ে হলুদ লাগানো যেতে পারে কে লাগাবে মেয়ে একা হলুদ মাখবে কোথায় একেবারে ভিতরে অর্থাৎ যেখানে মেয়েকে মেয়ের ভাই মেয়ে বাপ পর্যন্ত দেখবে না মেয়ের মা মেয়ের মুখে হলুদ লাগাতে পারে হাতে হলুদ লাগাতে পারে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে অন্যান্য জায়গা হাত দিয়ে হলুদ লাগাতে পারবে না মেয়ের মা যদি না লাগাতে পারে তাহলে ওই যে ছেলের বাড়ি থেকে দুলা ভাই মামাতো ভাই খালাতো ভাই এসে হলুদ লাগায় এটা কি জায়েজ আছে ছেলের গায়ে হলুদ লাগানো যেতে পারে কে লাগাবে ছেলে একা একা হলুদ মাখবে ছেলের গায়ে হলুদ লাগানো যেতে পারে কে লাগাবে ছেলের বাবা লাগাবে ছেলের ভাই লাগাবে কোন মহিলা সদস্য তার গায়ে হলুদ লাগাতে পারে না কিন্তু দুঃখজনক হলো সত্য যে মেয়ের খালা তো বোন মামা বোন এসে ছেলের গায়ে হাতে হলুদ লাগায় মেয়ের গায়ে হলুদ লাগানো যেতে পারে কে লাগাবে মেয়ে একা হলুদ মাখবে কোথায় একেবারে ভিতরে অর্থাৎ যেখানে মেয়েকে মেয়ের ভাই মেয়ের বাপ পর্যন্ত দেখবে না মেয়ের মা মেয়ের মুখে হলুদ লাগাতে পারে হাতে হলুদ লাগাতে পারে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে অন্যান্য জায়গা হাত দিয়ে হলুদ দেখাতে পারবে না মেয়ের মা যদি না লাগাতে পারে তাহলে ওই যে ছেলের বাড়ি থেকে দুলা ভাই মামাতে ভাই খালাতে ভাই এসে হলুদ লাগায় এটা কি জায়েজ আছে কথা বলতেছেন না কেন জায়েজ আছে জায়েজ তো নাই তাহলে সমাজে চলতেছে না এগুলা এগুলা বর্জন করতে হবে এগুলা থেকে বের হয়ে আসতে হবে আজকে তো বাড়িতে গায়ে হলুদের আয়োজন নষ্ট হয়ে গেছে শেষ হয়েছে গায়ে হলুদের জন্য সেন্টার ভাড়া করা হয় আজকে তাই না জন্য সেন্টার ভাড়া করা হয় একপাশে ছেলেকে বসানো হয় এক মেয়েকে বসানো হয় তারা ছেলে মেয়ে আলাদা বিপরীত পাশে বসে গায়ে হলুদের আয়োজন করে এটাই চাহেলিয়া এটাই বিবাহের নোংরামি এটাই বিবাহের বর্বরতা যেটা সমাজে চলতেছে আজকে এই জন্য বের হয়ে আসতে হবে এগুলা থেকে সমাজ থেকে যদি আপনি এটা উৎখাত করতে না পারেন তো বিবাহ নামক ইবাদাত আপনি সমাজে প্রতিষ্ঠা করতে পারবেন না বেদাহাতের বিরুদ্ধে কত স্বেচ্ছার আপনি তাও সেইদের পক্ষে কত স্বেচ্ছার আপনি সুন্নাতের পক্ষে কত স্বেচ্ছার আপনি শিল্পের বিরুদ্ধে কত স্বেচ্ছার আপনি আপনাকে মাঠে ময়দানে দেখা যায় কিন্তু আপনার বাড়িতে বিবাহের সময় এই গাই হলুদের মঙ্গল মের আয়োজন করা হয় তাহলে কেমন হয়ে গেল না আমার কথা বুঝতে পেরেছেন সুতরাং করে বন্ধুরা আমার নিজেকে হেলাদিস পরিচয় দিতে গেলে অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মূল্যায়ন করতে হবে যে কথা বলতে চাচ্ছিলাম তাহলে অবশ্যই এই গায়ে হলুদের প্রচলিত এই যে জাহালতের পদ্ধতি আছে এই পদ্ধতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে বের হয়ে আসার সাথে সাথে সুন্দর পদ্ধতিগুলো আবার সেখানে স্থান দিতে হবে হলুদ লাগানো যেতে পারে কোনো সমস্যা নাই ছেলে একা হলুদ মাখুক মেয়ে নিজে হলুদ মাখুক মেয়ের মা মেয়েকে মাখাই দিক এবং সেলের বাবা সেলের শরীরে মুখে হাতে লাগাই দিই কোনো সমস্যা নাই কিন্তু ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি থেকে নোংরা মোকনা আর মেয়ের বাড়ি থেকে সেলের বাড়ি থেকে নোংরা মোকানার যে পদ্ধতি আমাদের সমাজে প্রচলিত আছে এটা বর্জন করতে হবে